হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো এখানে কি হবে। এখানে সবাই মিলে আজকে আম মাখা খাবে। তো হচ্ছে সবাই বসে আছে, কখন আম মাখা হবে, কখন খাবে। আমার বৌদি আমটা কুড়াচ্ছে। এই যে এটা আমার জ্যাঠাতো ভাই, ও বসে আছে কখন খাবে। আর আম মাখা খেতে কার কেমন লাগে জানাবে কমেন্ট করে। এই যে আমটা কুড়ানো হচ্ছে, এবার মরিচ কুড়াবে। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, লেবু পাতা কুড়াচ্ছে। এই যে লেবু পাতা, লেবু পাতা দিয়েছে। লেবু পাতা দিলে খুব সুন্দর সেন্ট হয়, তাই দিয়েছে লেবু পাতা। এটাকে কুড়িয়ে দিচ্ছে। তারপর পরিমাণ মতো চিনি দিয়েছে, লঙ্কা আবার চিনি দুটো দিয়েছে, পরিমাণ মতো নুন দিয়েছে। এই যে এখানে আবার দুধও দেওয়া হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। এবার হাত দিয়ে মেখে নিচ্ছে। এবার সবাইকে দিচ্ছে, একে একে সবাইকে দিচ্ছে। যে এটা আমার ভাইঝি, ও ভাইঝি বলছে খুব স্বাদ হয়েছে। তো বন্ধুরা দেখো, এখন বিকেল হয়ে গেছে আর বিকেলবেলা অনেক বৃষ্টি আসবে মনে হয়, ঘূর্ণিঝড় উঠেছে। এই যে আকাশের কি অবস্থা দেখতেই পাচ্ছ। সেই বৃষ্টি হবে, দেখে বোঝা যাচ্ছে।
সেই বৃষ্টি চলে এসেছে। সাথে ঘূর্ণিঝড়ও আছে, বৃষ্টিও আছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর like, comment, share করতে তো ভুলবেই না। সবাই ভালো থাকবে আর জানাবে তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে নাকি হচ্ছে না। আমাদের এখানে তো সেই বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, tata, bye bye.